কর্মচারীদের পক্ষে আপনারা অবস্থান নিয়েছিলেন সাহসিকতার সাথে, সেজন্য আজকের সমাবেশের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের নেতৃবৃন্দ দাবি বিষয়ে বিস্তারিত আলোচনা করবেন। আমি শুধু একটু কথাই বলবো, আমরা অত্যন্ত মানবতা জীবনযাপন করছি। আমাদের অনেক সহকর্মী ঢাকা শহরে রাতের আধারে রিক্সা চালাচ্ছে, অবসর সময়ে পরিবার চালাতে পারছে না। আমি উদাহরণ দিয়ে বলতে গেলে আমার বন্ধু প্রাইমারি স্কুল থেকে একসাথে পড়াশোনা করেছি, সে কক্সবাজার জজকোর্টের একজন প্রসেস সার্ভার হিসেবে দীর্ঘ 20 বছর চাকরি করে আসছে। একটি পদোন্নতি 20 বছরে তার ভাগ্যে জুটে নেই। সে আজকে অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, সে অবসর সময়ে আড়ত থেকে কিছু সবজি এনে রাস্তার ধারে বসে ফুটপাতে সবজি বিক্রি করছে। সে বলছে, আমি আর পাচ্ছি না, কি করব, আমি তো চুরি করতে পারছি না, আমি সবজি বিক্রি করছি। আজকে এত বড় এই ধরনের শত শত উদাহরণ বাংলাদেশের সরকারি কর্মচারীরা ভোগ করছে। যাই হোক, আমরা প্রত্যাশা করব আপনাদের মাধ্যমে বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যেই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা প্রত্যাশা ওনারা অনতিবিলম্বে নবম পে-স্কেল গঠন সহ আমাদের যৌক্তিক দাবি সমূহ মেনে নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।